আলহামদুলিল্লাহ, আমি শরহে জামি পড়ার পরে এখানে নাহু সরফ প্রশিক্ষণে ভর্তি হই। তারপরে এখানে কোর্স আমার 3 মাসে শেষ। এর পূর্বে আমি তারকিব, তাহকিক, তারপরে ইবারত বোঝা, এগুলো একদম বুঝতাম না। তারপরে সিগা বা বহস বের করা, এগুলো পারতাম না। এখানে কোর্স শেষ করার পরে আলহামদুলিল্লাহ এখন সবকিছুই আলহামদুলিল্লাহ আল্লাহ চাহে পারি। আর 3 মাস শেষ হওয়ার পরে আবার এখানে আমি দর্সি কিছু কিতাব পড়ি, উসুলে শাসি, কাফিয়া, কুদরি। যদিও এগুলো এর পূর্বে পড়েছি কিন্তু কোনো ইবারত বুঝিনি, কিতাবও বুঝিনি, কিন্তু আলহামদুলিল্লাহ এখন সবগুলো কিতাব বুঝতেছি। আমি নিজেই এগুলো কিতাব পড়তে পারতেছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ উসুলে শাসি তো এর পূর্বে পড়েছি, কাফিয়া এবং কুদরি এর পূর্বে পড়েছি কিন্তু বুঝতাম না। আলহামদুলিল্লাহ এখন নিজেই পড়ে বুঝতে পারতেছি আলহামদুলিল্লাহ সব কিতাবই। যে এখানে আমি যে উপকারটা পেয়েছি আলহামদুলিল্লাহ, এটা আমার ধারণা ছিল না, একদম অযোগ্য ছিলাম। তারপর আলহামদুলিল্লাহ অনেকটা ভালো পারি আলহামদুলিল্লাহ, সবকিছু বুঝে আসে এখন। এখানে আসলে শুধু ভর্তি হওয়া মানে যে সব পড়া শিখে নেবো এমন না, এখানে পরিপূর্ণ মেহনত থাকতে হবে এবং আদব আখলাক ঠিক রেখে উস্তাদদের সাথে সম্পর্ক ঠিক রাখতে পারলেই আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সফল হতে পারবে ইনশাল্লাহ যে কেউ। এখানে একদম দুর্বল ছাত্র যারা আছে তারাও শিখতে পারবে ইনশাল্লাহ যদি মেহনত করে।